কি খবর? ইজি বাংলা প্রথম পত্রের আয়োজন চলছে এবং তারই ধারাবাহিকতায় আপনারা পড়তেছেন বই পড়া প্রবন্ধ। যেহেতু বই পড়া প্রবন্ধ আপনারা মোটামুটি আশা করি পড়ছেন স্যার, মূল ভাবটাও আপনারা জানেন, সৃজনশীল প্রশ্ন টুকটাক দেখার কথা, এবং এইখানে যেহেতু আমার চেহারা দেখতেছেন তার মানে আপনাদের প্রয়োজন কি স্যার? MCQ প্রশ্ন। তো দেরি করবো না, আমরা আমাদের টাইপ ভিত্তিক MCQ প্রশ্ন নিয়ে আলাপ করব এবং এইখানে এখন এই মুহূর্তে আলাপ করব যেটা কবি পরিচিতি, মানে প্রত্যেকটা গল্পের লেখক পরিচিতির একটা MCQ প্রশ্ন হয়, সেই দিকটাকে এখানে বড় করে দেখাবো। তাহলে আসেন আমার লেখক পরিচিতির যে MCQ প্রশ্ন সেটা একটু দেখবো, বই পড়ার প্রবন্ধে কেমন কেমন প্রশ্ন হয় একটু খেয়াল করে দেখবো স্যারেরা, আর একটু মার্কও করি কালারফুল দিয়ে। হ্যাঁ, প্রথমে প্রমোদ চৌধুরী কত সালে জন্মগ্রহণ করেন? একদম বেসিক প্রশ্ন, না জানলেই না। 1868 খ্রিস্টাব্দে উনি জন্মগ্রহণ করেন। এর থেকে মানে সহজ বেসিক এবং মৌলিক প্রশ্ন আর এই প্রবন্ধে হইতে পারবে না স্যার। ক্লিয়ার? এটা একদম বেসিক আর কি। এইবার 2 নাম্বার, প্রমোদ চৌধুরী কোন শতকে জন্মগ্রহণ করেন? এই কনফিউশনটা একটু ক্লিয়ার করে দিই। শতকের ব্যাপারটা আসলে ওই ক্রিকেট খেলার ওভারের মতো, মানে আপনি যখন একটা প্লেয়ার যখন একটা বল করে, মাত্র একটা বল করছে, আমরা জানি 6 বলে ওভার হয়, কিন্তু তখন কিন্তু এক বল এক ওভার রানিং চলতেছে, আপনি বুঝেন ওভার কিন্তু শেষ হয় নাই, মাত্র আমি একটা বল শুরু করছি, কিন্তু ওটাকে আমি বলবো প্রথম ওভার রানিং, মানে চলতেছে, 6টা বল হয়ে গেলে প্রথম ওভার কমপ্লিটেড। তো ব্যাপারটা তাই, এই সালের ক্ষেত্রে ব্যাপারটা তাই আর কি, অর্থাৎ যেটা সম্পূর্ণ হয় নাই তার আগেই ওইটা কাউন্ট করা হয়। স্যার বুঝতেছি না আপনার কথা আবল তাবল, মানে বুঝাই স্যার, 1801 থেকে 1899 এর মধ্যে কি 1900 আসছে? এখন আসে নাই কিন্তু, কিন্তু ওইটারে আমরা বলবো 1900 শতক রানিং। যেই মুহূর্তে 1900 চলে যাবে স্যার, আমি ভুল বলছি, 1801 না স্যার, 1800 থেকে 1899, এটারে বলা হয় স্যার 1900 শতক বা ঊনবিংশ শতক। যেই মুহূর্তে স্যার 1900 শুরু হয়ে যাবে ওরে বলবো বিংশ শতক, যেই মুহূর্তে 2000 শুরু হয়ে যাবে ওরে বলবো একবিংশ শতক। যেমন আমরা এখন একবিংশ শতকের উপর দাঁড়ায় আছি, মানে 21তম 100 বছরের মধ্যে দাঁড়ায় আছি স্যার। ক্লিয়ার? তার মানে দেখেন প্রমোদ চৌধুরী জন্মাইছেন 1861 খ্রিস্টাব্দে, তার মানে সাদা বাংলায় উনি কোন শতকের স্যার? ঊনবিংশ শতকের। 18 মানে ওই যে মানে পরেরটারে আগে কাউন্ট করবেন। আবার বলি স্যার, 18 সালে কেউ জন্মাইলে সে 1900 শতকে, যে কেউ 1900 সালে জন্মাইলে, ধরেন কথার কথা আমাদের নজরুল ইসলাম তো 1899 না, উনি না, কারণ ধরুন জসিমউদ্দিন সাহেব উনি 1904 সালে জন্মাইছেন, তাহলে সাদা বাংলা ভাষায় জসিমউদ্দিন সাহেব হচ্ছে বিংশ শতাব্দীর কবি আর কি। ওকে স্যার, তাহলে প্রমোদ চৌধুরী কি হলো? ঊনবিংশ শতাব্দীর কবি, কারণ 1861-তে ওনার জন্ম, 68-তে ওনার জন্ম। আগাই, প্রমোদ চৌধুরীর শিক্ষা জীবন কেমন ছিল স্যার? ওনার শিক্ষা জীবন ছিল কৃতিত্বপূর্ণ। স্যার আপনি কেমনে বুঝলেন? বইতে লেখা আছে, আর এত বড় লেখক কৃতিত্ব না থাকলে আর লেখক হইতো স্যার? হইতো না। ক্লিয়ার? তো এটা একটা বড় ব্যাপার। 4 নাম্বার কি, সবুজপত্র কে সম্পাদনা করতেন স্যার? রবীন্দ্রনাথ ঠাকুরের নাম আছে কিন্তু রবীন্দ্রনাথ প্রমোদ চৌধুরী। সবুজপত্র হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম পত্রিকা যেখানে চলিত ভাষার প্রবর্তন ঘটে প্রমোদ চৌধুরীর মাধ্যমে। এবং এখানে একটু এক্সট্রা আমরা উঠতে যেতে দেখতে থাকি স্যার, 5 নম্বর প্রশ্ন দেখতে দেখতে, সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের এই পত্রিকাটা বিশাল ভূমিকা আছে। প্রথম পত্রিকাটা যখন প্রকাশিত হয়, প্রথম যেই শাখাটা আর কি, সেই মানে প্রথম আমি বলবো সংখ্যাটা, এই প্রথম সংখ্যায় যেই গল্পগুলো লেখা হয় সেখানে শুরু হয় রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত আর ছোট গল্প ছুটি গল্প দিয়ে আর কি। তো রবীন্দ্রনাথও কিন্তু চলিত ভাষায় এই পত্রিকাটা প্রকাশ করার জন্য একটা বড় ভূমিকা রাখছে আর কি। ওকে, আর জ্ঞান না দিই স্যার, আসেন 5 নাম্বার প্রশ্ন চলে যাই স্যার।
সেটা কি? সনেট পঞ্চাশত কার লেখা স্যার? আপনাদেরকে আগেও কখনো আমি সনেট পড়ানোর সময় হয়তো বলছি যে মাইকেল বাংলায় সনেটের জন্ম দেয়, কিন্তু মাইকেলের প্রভাবে পরবর্তীতে প্রমোদ চৌধুরী একমাত্র ব্যক্তি যিনি সনেটকে অনেক বেশি প্রমোট করেন আর কি। এবং প্রমোদ চৌধুরী ছাড়াও স্যার রবীন্দ্রনাথও সনেট লেখেন, নজরুল লেখেন না, কিন্তু রবীন্দ্রনাথ এবং প্রমোদ চৌধুরী দুজনে লেখছে আর কি। সনেট পঞ্চাশত কার লেখা স্যার? প্রমোদ চৌধুরীর লেখা, ভেরি গুড। কার নেতৃত্বে বাংলা সাহিত্যে নতুন গদ্য ধারা সূচিত হয়? মাত্রই বললাম চলিত ভাষা শুরু হয় সবুজপত্র পত্রিকার মাধ্যমে। এই পত্রিকা কে লেখেন? প্রমোদ চৌধুরী লেখেন। তার মানে প্রমোদ চৌধুরীর মাধ্যমে বাংলা ভাষায় নতুন গদ্য রীতি চালু হয়, মানে চলিত রীতিটা চালু হয় স্যার। ক্লিয়ার? আগে এটা ছিল না। ওকে, এবার আসেন 7 নাম্বার, প্রমোদ চৌধুরী কত সালে এমএ ডিগ্রি লাভ করেন স্যার? খুবই বেসিক প্রশ্ন, 1890 সালে উনি এমএ ডিগ্রি লাভ করেন, ভেরি গুড। নীল লোহিত গ্রন্থটি কার লেখা? একটু বলে, নীল লোহিত একজনের ছদ্মনাম যদি বলা হয় তাহলে এটা হবে সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম, কিন্তু নীল লোহিত বইটা কার লেখা? তাহলে উত্তর হবে স্যার প্রমোদ চৌধুরী। নীল লোহিত বইটা প্রমোদ চৌধুরী দ্বারা রচিত। ওকে স্যার, এবার আমরা একটু সামনের দিকে আগাই। 9 নাম্বার, প্রমোদ চৌধুরীর সাহিত্যিক ছদ্মনাম কোনটি? প্রমোদ চৌধুরীর সাহিত্যিক ছদ্মনাম হচ্ছে বীরবল। ওনার একটা বিখ্যাত বই আছে বীরবলের হালখাতা, সেখান থেকে বলা হচ্ছে প্রমোদ চৌধুরীর সাহিত্যিক ছদ্মনাম হচ্ছে বীরবল, ভেরি গুড। 10 নাম্বার, প্রমোদ চৌধুরীর নেতৃত্বে বাংলা সাহিত্যে নতুন গদ্যরীতি সূচিত হয়। এখানে নতুন গদ্যধারা বলতে বোঝায়, আমি বারবার বলছি চলিত রীতির কথা এখানে বলা হচ্ছে। ক্লিয়ার? চলিত ভাষায় সবুজপত্র পত্রিকায় যে গল্প মানে একটা সাহিত্য রচনার একটা কালচার শুরু হয় বা সংস্কৃতি শুরু হয়, সেটাই এখানে বলা হচ্ছে। তো আমরা দেখতেছিলাম 11 নম্বর প্রশ্ন, একটু খেয়াল করবেন স্যার, প্রমোদ চৌধুরীর জন্ম তারিখ কত? খুবই বেসিক প্রশ্ন, এবং সেটা হচ্ছে স্যার 7ই আগস্ট। ওকে স্যার, আমি একটু একটা জ্ঞান দিচ্ছি, এক্সট্রা জ্ঞান, আপনাদের ভালো নাও লাগতে পারে, তবুও দিয়ে দিচ্ছি স্যার, যে আমাদের কবি পরিচিতির এই জন্ম মৃত্যুটা কিন্তু আমরা এমনিই শিখি বেসিক বলে, কিন্তু এটা কিন্তু বোর্ডে খুব কম রিপিট হয়। ক্লিয়ার স্যার? মানে আপনি একটু নিজেই চেক করে দেখবেন, আমাদের এখানে অনেকগুলো বোর্ড কোশ্চেন আছে, এই দেখেন এটা পাঁচটা ফাঁকা, জন্ম তারিখটা ফাঁকা, আবার উপরের দিকে দেখেন, এই দেখেন এই সালটাও ফাঁকা, এখানে কিন্তু কোনো বোর্ড কোশ্চেন নাই স্যার, কিন্তু অন্যান্য অনেকগুলোর মধ্যে কিন্তু এক্সট্রা চিহ্ন দেওয়া, বোর্ড কোশ্চেন দেওয়া। ক্লিয়ার স্যার? এর কারণ হচ্ছে স্যার জন্ম মৃত্যু আসলে বোর্ডে খুব একটা আসে না স্যার। ক্লিয়ার? তবুও আমাদের পড়তে হয়, বেসিক কালচার, তাই আমরা পড়ি। ভেরি গুড স্যার। এবার আসেন আমাদের শেষ জ্ঞানমূলকের শেষ প্রশ্ন, সেটা কি 12 নম্বর প্রশ্ন, একটু খেয়াল করবেন স্যার। তো এবার শেষ এমসিকিউতে আমরা চলে যাব। প্রমোদ চৌধুরী কত খ্রিস্টাব্দে এবং কত তারিখে মারা যান? আমি আগেই বলতে দেখেন স্যার কোনো বোর্ড কোশ্চেনে কোনো চিহ্ন দেওয়া নাই, এগুলো বেসিক প্রশ্ন তাই আমরা শিখি, কিন্তু আসলে খুব একটা জরুরি বলে আমার কাছে মনে হয় না। তবুও জেনে রাখি স্যার, 2রা সেপ্টেম্বর 1946 এটাই আমাদের এই বিখ্যাত কবি সাহেবের জন্ম এবং মানে সরি জন্ম না স্যার, মৃত্যু তারিখ এবং মৃত্যু সাল। ক্লিয়ার স্যার? এই আমাদের কবি পরিচিতির বেসিক 12টা প্রশ্ন। ইনশাল্লাহ এই প্রশ্নগুলো সম্পর্কে আইডিয়া রাখলে কবি পরিচিতি থেকে এমসিকিউতে আপনাদের খুব একটা ঝামেলা হয় বলে আমার কাছে মনে হয় না। তো কথা না বাড়িয়ে আমরা যেহেতু টাইপ ভিত্তিক MCQ করতেছি, টাইপ নাম্বার 2 আমরা শব্দার্থ এবং টিকার আলোচনা শুনবো। তো দেরি না করে চলেন আমরা চলে যাই শব্দার্থ এবং টিকায়। সে পর্যন্ত ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।